আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ব্যাংকক বাজারে। আমাদের সাথে আছে ভাইয়া। তো আমাদের ওবায়দুল্লাহ ভাইয়া কিন্তু আমাদেরকে এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো এখন দেখাবেন। তো ভাইয়া ভালো আছেন?
যে আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ঈদ কালেকশন দেখান ভাই, ঈদের তো আর বেশি বাকি নাই।
ঈদ কালেকশন এই যে, হ্যাঁ এই যে বেশি বাকি নাই, এই জন্য নতুন কালেকশন।
আপুরা যেন লাইন ধরে চলে আসতে পারে, আর যদি গরুর হাটের জন্য আসতে না পারে তাহলে যেন অনলাইনে যেন চলে যায়।
অনলাইন অর্ডার করবেন, অনলাইন অর্ডার করে দ্রুত আমরা আজকে অর্ডারগুলো আজকে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা, আপনি এখন কালেকশন গুলো দেখাইতে থাকেন, একটা একটা করে দেখা, একটা একটা করে দাম বলে দেন।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এগুলো সব নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
অ্যাশ কালার,
এগুলো ঈদের জন্য, কুরবানি ঈদের জন্য করা হয়েছে।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস,
হ্যাঁ, এটাও খুবই সুন্দর। এগুলো কিন্তু ওয়েডিং এর জন্য, বিয়ের কনের জন্য কিন্তু নিতে পারবেন।
মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। এগুলো আপনার হ্যাঁ পার্টিতে পরবেন, খুব চমৎকার।
এই যে দেখেন, বিয়ের কনের জুতো চলে আসছে। অনেকে আছে অনেক হেভি লেহেঙ্গা পরে শাড়ি পরে হাঁটতে পারে না, সেক্ষেত্রে এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন।
আর এগুলো সাইজ আছে, বড় বড় সাইজ আছে যাবে, 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
জি, এটা আরেকটা ডিজাইন, কালার অ্যাশ কালার, মাত্র 1500 টাকা প্রাইস।
তো আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা কত? 1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস,
এটা
মাত্র 1500। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা 1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, 1500।
এটা
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, 1500।
এটা
এটা পড়বে 1850 টাকা প্রাইস,
হ্যাঁ, এটা 1850।
1850। আর এখানে
আমরা এটা দেখাচ্ছি। ওয়াও, এটা একটু হিলের ভিতরে।
এগুলো পড়বে মাত্র 1650।
1650। 1650 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি নেক্সট কালেকশন দেখাবো।
এটা পড়বে মাত্র 1600, এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা।
এটা আরো কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে।
আমি নেক্সট দেখাচ্ছি।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500। এগুলো খুব সুন্দর কিন্তু জুতাগুলা, ঈদের জন্য বেস্ট।
হ্যাঁ, এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, মাত্র 1500।
এটা
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 15। হিলটা একটু দেখি ভাই, হিলটা কয় ইঞ্চি?
এটা বক্স হিল,
2 ইঞ্চ। নেক্সট কালেকশন দেখাবো।
এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে প্রাইস।
1500 টাকা।
এখানে আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। যে পেন্সিল আছে, শু, এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে।
এটা হচ্ছে 1500।
কালার হবে, পাশাপাশি তিনটা কালার হবে, সাদা কালার হবে, মাত্র 1500 টাকা পড়বে প্রাইস, 1500 টাকা পড়বে প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা সেম কালো হবে, মাত্র 1500 টাকা প্রাইস, 1500।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500।
জি 1500। আর এটা পড়বে 1850 টাকা প্রাইস, 1850।
নেক্সট, এটা হচ্ছে 1850 টাকা। নেক্সট,
তারপরে এটা পড়বে মাত্র 2000 টাকা পড়বে প্রাইস, 2000।
এটা 2000। একটু হিলটা দেখা, এটা কিন্তু জুতার ভিতরেই কিন্তু হিলটা দেখতে পাচ্ছেন।
এটা দেখো ওয়ান পার্সন।
হ্যাঁ, সুন্দর। নেক্সট,
তারপরে এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস,
এটা একটু দেখাচ্ছি, এটা আমরা কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আমরা নিচেগুলো পরের ভিডিওতে দেখাবো, যেহেতু ঈদের টাইম সবাই ব্যস্ততা, তাই আমরা ছোট ছোট ভিডিও আপলোড করবো, আপনারা ইনশাল্লাহ দেখবেন।
মাত্র 1500। হুম হুম
এটা হচ্ছে Bangkok Bazar, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, shop number 5/12। অবশ্যই ব্যাংকক বাজার ইউটিউব চ্যানেল, ফেসবুকটা আপনারা লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।
না সেরকম
সবাই ভালো থাকবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে জুতা কিনতে পারবেন। আর কেউ যদি ব্যবসার জন্য কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেলও আপনাদেরকে দিতে পারবো।
অর্ডার করতে পারবো।
সবাই ভালো থাকবেন। ভাইয়া কিন্তু কিছুদিন আগে চায়না গিয়েছে, আপনাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর শুজ অর্ডার করে আসছে, অনেক সুন্দর সুন্দর শুজ আসতেছে, আসবে, আপনারা অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসবেন।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।